হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে আমি আর অন্য কিছু কাজ করছি না। এই দেখুন আজকে আমাদের এই নোটে মাছ দেখতে পাচ্ছেন? এদিকে নিয়ে এসো, নিয়ে এসো, আমার বন্ধুদের দেখাই। লোটে মাছটা কি না দেখালে হয়? এই দেখো, দেখতে পাচ্ছেন আপনারা নোটে মাছ হাফ হাফ করে কেটে নিয়ে এসেছি। বড় বড় লম্বা লম্বা থাকলে ভালো হতো, কিন্তু ভাজার জন্য সুবিধা হবে। তাই নোটে মাছের আজকে কি রেসিপি বানাচ্ছি আপনারা প্লিজ দেখতে থাকুন। আর দেখুন বেগুনের ভর্তা করব। এই যে বেগুনটা রেখেছি, বেগুনের ভর্তা করব। কিভাবে ভর্তাটা করব আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এইভাবে করবেন রেসিপি, খুব খুব সুন্দর লাগবে খেতে। আমার তো খুব টেস্টি টেস্টি লাগে। আর এই যে আলু দিয়ে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, লম্বা লম্বা করে আলুটা কেটে নিচ্ছি। ওই নোটে মাছ দিয়ে আলুর মানে রেসিপিটা বানাবো। ঠিক আছে, আসছি আমরা। নোটে মাছগুলোতে এবার একটু হলুদ দিয়ে দিব। অনেকেই তো কাঁচা রান্না করে, কিন্তু আমি ভেজেই করব। দেখুন তো কেমন লাগে ভেজে। তারপরে এইদিকে কড়াই গরম করতে দিয়েছি, কড়াইটা গরম হবে তারপরে তেলটা দেব। কড়াইটা গরম হচ্ছে, তারপরে তেল দেব, তারপরে ভাজবো। কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। একটু আওয়াজ হবে জানেন তো বন্ধুরা, চিমনিটা ছেড়েছি তো তাই একটু আওয়াজ হচ্ছে, কিছু মনে করবেন না আপনারা, একটু মানিয়ে নেবেন, ভিডিওটা দেখবেন। এই যে হলুদটা দিয়ে মাখিয়ে দিলাম, এবার দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। সামুদ্রিক মাছ তো তাই কাঁচা করলাম না, একটু ভেজে তারপরে রান্না করব। তা এবার ভাজা হয়ে গেছে একটুখানি, দেখছি যে ভাজা হচ্ছে কিনা, কিন্তু এখনো ভাজা হয়নি।
অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, ভয়েস ওভার করে দিলাম, কারণ যা আওয়াজ হচ্ছে আপনাদের শুনতে অসুবিধা হবে আর কি বুঝতেও অসুবিধা হবে। সেই জন্য কড়াইয়ে তেল দিয়ে গোটা একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে। কন্টিনিউ দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা করছি। গোটা জিরে দিয়ে দিলাম।
একটু কম হয়েছে বলে দুবার ধরে গোটা জিরেটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে নেব ভালো করে, লাল লাল হয়ে আসলে তাপটা কমিয়ে দিলাম। তারপরে আমার আগে থেকে কাজু বাদাম, পোস্ত আর সরিষা একসঙ্গে বাটা ছিল, সেটা এক চামচ দিয়ে দিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একসাথে। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো, সুন্দর করে ভেজে নেব। এই দেখুন লাল লাল কি সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। চিলি পাউডার একটু দিয়ে দিলাম এক চামচ। আমি তো সানরাইজ চিলি পাউডার ব্যবহার করি, আপনারা কি ব্যবহার করেন আপনারা দেবেন যেটা ব্যবহার করেন। একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, যাতে সুন্দর ফ্লেভার একটা আসে আর সব কিছু একদম সুন্দরভাবে কষানো হয়ে যায়, ভাজা হয়ে যায়। টমেটো কুচি দিয়ে দিলাম, কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি জল, যাতে মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া যায়। কি সুন্দর কালার এসেছে দেখুন তো। এই দেখুন একটু ফুটছে। তারপরে এক চামচ চিনি দিয়ে দিলাম। স্বাদ মতন চিনি না দিলে রান্নাতে স্বাদ আসে না। তারপরে এই গোটা গোটা বলেছিলাম যে আলু সিদ্ধ হয়ে আছে, আলু আমার কুকারে আগে থেকেই রেডি করা ছিল সিদ্ধ, তারপরে দিয়ে দিলাম। কষানো হচ্ছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিব। আপনারা যে যতটা জল দিতে পারেন পরিমাণ মতো চাইলে সেরকমই দেবেন। তারপরে বলছিলাম না বেগুন ভর্তা হবে, এই তো লম্বা লম্বা করে এই খাঁচাতে বেগুনগুলো আগে থেকে তেল মাখিয়ে রেখেছি। বেগুনগুলোর ভিতরে পোকা না যদি না থাকে সেই জন্য বেগুনগুলো আমি কি না মাঝখানে কেটে রেখে দিয়েছি। এই দেখুন কাটা আছে আমার প্রত্যেকটা বেগুন। এখন তো বেগুন তো বোঝা যায় না যে ভিতরে পোকা আছে না নেই, সেই জন্য আমি লম্বা করে একটু কেটে বেগুনগুলো ওইদিকে পুড়তে দিয়ে দিচ্ছি। আমাদের তো উনান নেই গ্যাসে, আমি তাই বেগুন পটল সব আমি এইভাবেই খাঁচাতেই পুড়ি, খুব সুন্দর লাগে জানেন। দেখতে থাকুন কন্টিনিউ, আমি আলাদা ধরনের বেগুন ভর্তা করছি। তারপরে ওই কড়াইতে মাছগুলো দেখছিলেন তো পুরো ভেঙে গেছে, সেই জন্য বেশিক্ষণ আর ভাজলাম না, জল ফুটতি ছিল। তারপরে দিয়ে দিলাম কড়াইতে।
পুরো লেগে গেছে জানেন তো। আমরা পরে বলছি যে এই মাছ মনে হয় না ভেজে করলেই ভালো হতো। আমরা তো জানতাম না যে না ভেজে এই রেসিপিটা করা যায় মাছের, সেই জন্য নোটে মাছ জানিই না যে এরকম কাঁচা করে। আমি জানি সামুদ্রিক মাছ, সেই জন্য একটু ভেজে দেই যাতে গন্ধ না করে। এদিকে আমার বেগুনগুলোও পুরা হয়ে আসছে, একটু উল্লট করে দিলাম, পাল্টিয়ে দিলাম। উল্টে পাল্টে না দিলে একদিকেই তো পুরো চুঁয়েই যাবে। আমার ওই দিকে নোটে মাছের রান্নাটা হয়ে গেছে। এই কড়াইটা বসিয়ে দিলাম। এই মাছ ভাজার কড়াইতে আমি রেসিপিটা করে দেবো, বেগুন ভর্তা রেসিপিটা। আমার তো দেখলেন ওইদিকে আমার বেগুনটা তো হয়েই গেছে, আর একটু দিলেই হয়ে যাবে। বেগুনটা হয়ে আসছে, ওইদিকে পুরানো হয়ে গেছে বেগুনটা। দাদাভাই যে কি বলেছিল সেই জন্য আমি হাসছিলাম। এই তো হয়ে গেছে। এবার কি হবে, যাতে নরম থাকে সুন্দর হয়, সেই জন্য আমি একটা কাঁশি চাপা দিয়ে দিলাম। দাদাভাইকে বলছিলাম দেখাও, আমার বন্ধুরা দেখতে পাবে না কেমন করে আমি বেগুন ভর্তাগুলা করছি। আমার যদি ভয়েস ওভারে কোনো ভুল হয়ে থাকে কথাবার্তা বলতে, আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন, কিন্তু কন্টিনিউ আমার রেসিপিটা দেখুন আর আমার ব্লগটা দেখবেন রোজ, কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে কোথাও আমার ভিডিওটা। তেল দিয়েছি, তারপরে একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট একটু দিয়ে দিয়েছি, তারপরে একসাথে টমেটো কুচো আর পেঁয়াজ কুচো একসাথে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব, নাড়তে নাড়তে একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। হ্যাঁ, আমি বেগুন ভর্তাতে এইভাবেই হলুদ গুঁড়ো দিই, আপনারা করবেন না, একবার বাড়িতে করবেন দেখি কেমন টেস্টিফুল লাগে। আমি যেইভাবে করছি আপনারা ওইভাবেই করবেন। চিলি পাউডার একটু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে পোস্ত, গোটা পোস্ত দেবেন আপনারা। এইভাবে নেড়ে নেব সব একসাথে দিয়ে, একদম লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে। আর রসুন বাটা আদা বাটা আছে তো, তাই একটু যেন ওটা নাড়াচাড়া করে নেই। দেখুন আমার হয়ে গেছে রেডি।
শুরু করে দিলাম বেগুনগুলোকে টুকুর টুকুর করে।
আর আমি বেগুনগুলো ছাড়িয়ে নিচ্ছি ঝটপট করে, কারণ এদিকে তো বেলাও হয়ে আসছে, সবাই আমরা খাবো।
ছাড়াবো।
আর আমাদের গরম গরম রান্না হয়, গরম গরম আমরা সব খাই, ঠান্ডা হয়ে গেলে আমরা কেউ খেতে পারি না। দাদাভাই কি একটা বলছে আর আমি হাসছি যে বেগুনগুলো দেখো কি তাদের গায়ের ছাল তুলে নিয়েছি গো, এটাই বলছিলাম দাদাভাইকে। দাদাভাই ওই ব্যাপারেই কিছু একটা বলেছিল, তাই আমি হাসছি জানো।
কালোগুলোকে করে দিচ্ছি।
এই কড়াইতেই আমি বেগুনটা মাখিয়ে নেব। সব ছাড়িয়ে নিচ্ছি।
গ্যাসটা অফ করে দাও, নাহলে স্লো করে দাও।
আমি আর নুন দেবো না, কারণ ওই কড়াইতেই যখন মশলাটা কষানো হয়েছিল তখনই আমি নুনটা দিয়ে দিয়েছি, আর দেবো না।
এটা না হচ্ছে হোক, ফুটুক ভালো করে।
একসঙ্গে এবার মাখিয়ে নিচ্ছি। জানেন খেতে এত এত টেস্টি হয়েছিল, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। আপনারা বাড়িতে এইভাবে করুন, তারপরে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি সুন্দর খেতে। এইভাবেই করবেন আমি যেইভাবে করেছি। আমার রেডি বেগুন ভর্তা। এই দেখুন আমার আজকের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার আসি নেক্সট ব্লগে।